হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে যাচ্ছি আমি সুরভীর সাথে, দেখাবো আপনাদের তাদের লাক্সারিয়াস ডুপ্লেক্স কেবিনটা। তো চলেন কথা না বাড়িয়ে ডুপ্লেক্স কেবিনটা দেখে আসি। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার আইডিটাকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন। Let's go. দরজাটা খুললে এমন একটা লবি পড়বে, খুব সুন্দর নান্দনিক ঝকঝকে তকতকে। এই লবিটা দেখে মনটা ফ্রেশ হয়ে যাবে। আপনাকে মনে হবে না যে এটা কোনো একটা জাহাজে এসেছেন, এটা মনে হবে একটা বাসা বাড়িতে এসেছেন, লাক্সারিয়াস হোটেলের মতো লাগবে। আমাদের রুম ছিল বিজনেস ওয়ান। আমরা রুমের ভিতরে ঢুকতেছি, দরজা খোলার পরে দেখেন একবারে খুব সুন্দর উড কাঠ দিয়ে সাজানো গোছানো লাইটিং, সুন্দর একটা ডেকোরেশনে একটা রুম ছিল। তা রুমটা দেখে মনটা একবারে ফুরফুরে উড়ু উড়ু ভাব হয়ে গেল। রুমের ঠিক পাশে একটা বারান্দা ছিল, বারান্দা থেকে আপনি নদীর যে এনভায়রনমেন্ট সেটা দেখতে পারবেন। দেখেন আমাদের জানালার পাশেই দেখা যাচ্ছে নদীতে জাহাজ চলতেছে। আসলে যে জাহাজের ভিতরে আছে এটা কোনোভাবেই বোঝার উপায় ছিল না। যাই হোক, আমরা এখন ভিতরে আমাদের আরো ডেকোরেশন আছে, এগুলো দেখবো। ভিতরে টিভি দেওয়া আছে, একটা কিং সাইজের টিভি দেওয়া আছে, অনেক কিছু জিনিসপত্র রাখার জন্য টেবিল আছে। এই যে সিঁড়িটা দেখতেছেন এটা হলো ডুপ্লেক্স দোতলায় ওঠার সিঁড়ি। আমরা এখন দোতলায় উঠবো। দোতলায় উঠে গিয়ে দেখতেছি যে ওখানে কি আছে। দোতলায় উঠতে উঠতে আপনি হয়তো দেখতে পারবেন যে এখানে একটা জানলা আছে, জানালার পর একটা কিং সাইজের বেড আছে দুইজন থাকার মতো। বেডটা খুবই সফট ছিল, দুইজন থাকার মতো। জানলাটা যদি আমরা একটু সরাই তাহলে এখানে নদীর যেই সৌন্দর্যটা সেটাও দেখা যাবে। আপনারা এখানেও একটা টিভি দেওয়া আছে, অবশ্য টিভিটা ভাঙাচোরা ছিল, চলে, তবে বেশ খারাপ না, চলে মোটামুটি, এর ভিতরে চলে। এখান থেকে জানালা থেকে আপনারা এরকম সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। তো বন্ধুরা যারা আসবেন সুন্দর এই লাক্সারিয়াস রুমটা নিতে, বুঝে শুনে রেট টেট কথাবার্তা বলে টলে আসবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।